বাইরেও গেছিল, বাইরেরও সব জায়গা লয়ে গেছে, যে জায়গা নাকি হ্যাঁ লয়ে গেছে এই জায়গাও দেখা যাচ্ছে, হ্যাঁ কাপড় টাপড় সব কিছু বিচার আছে।
স্পষ্ট কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ চিনবো, কিন্তু হ্যাঁ পারতাছে না, হ্যাঁ মানে হ্যাঁ এলাকা তুই মনে হয় নাই আমার আমার সন্দেহ নাই কি উপর, কিন্তু জিরো পাঁচ ছিল হ্যাঁ না হ্যাঁ যে পাঁচ।
আজকে একটি বাচ্চা, মেয়ে বাচ্চা আসে এবং সাথে তার মা ছিলেন। মায়ের বক্তব্য অনুযায়ী তাকে ধর্ষণ করা হয়েছে। আমরা রোগী পাওয়ার পরে সাথে সাথে পুলিশকে খবর দিই এবং পুলিশ এসে তাদেরকে কিশোরগঞ্জে নিয়ে যাওয়ার জন্য আপাতত ব্যবস্থা করছে।
আমরা ছোট একটা বাচ্চা ধর্ষণ হয়েছে, সংক্রান্ত নিউজ পায়া এই যে হাসপাতালে আসলাম এবং ডাক্তারের কাছে বিস্তারিত যাই না, এখন জিজ্ঞাসা করলাম ঘটনার সত্যতা যাচাই আমরা ব্যবস্থা নিচ্ছি। আর বাচ্চার চিকিৎসার জন্য তাকে হচ্ছে গিয়ে আমরা কিশোরগঞ্জ সদর হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করছি আমাদের নারী কনস্টেবলের মাধ্যমে। পুরোপুরি বিষয়টা আমরা তদন্তের পরে বলতে পারবো বিস্তারিত আসলে ঘটনা কি ঘটছিল। ধন্যবাদ।